আপনার সন্তানকে ভালো মানুষ বানাতে যে শিক্ষা দেওয়া প্রয়োজন। চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব এই যে চাল কুমড়ার বড়ি দিয়ে মিষ্টি কুমড়া আলু দিয়ে রান্না করব। আর এদিকে রান্না করব চাল কুমড়া ভাজি। তা অন্য দিনের মতো রান্না হোক আর সেই সঙ্গে একটু কথা হোক। সন্তানকে ভালো মানুষ বানাতে যে শিক্ষা দেয়া প্রয়োজন, প্রথমত সততা ও ন্যায়নিষ্ঠার থাকার শিক্ষা দিন। দ্বিতীয়ত বড়দের প্রতি সম্মান ও ছোটদের প্রতি দয়া শেখান। তৃতীয়ত অন্যের সঙ্গে বিনয়ী ও সহানুভূতিশীল হতে বলুন। কঠোর পরিশ্রম ও দায়িত্বশীলতার অভ্যাস গড়ে তুলুন। আর ন্যায়ের পক্ষে দাঁড়ানো ও ভুল স্বীকার করতে শেখান। এই শিক্ষাগুলো যদি ছোটোবেলা থেকে দেওয়া যায় তা বড়োবেলায় কিছু আশা করা যায়। আর দেখা যাচ্ছে ছোটোবেলায় বাচ্চা কোনো কথা শুনছে না, ওর মতো চলছে, খেলছে, নিজের মতো করে বড় হচ্ছে, তাহলে পরবর্তীতে একটু সমস্যায় পড়া হয়। আর ছোটোবেলায় যদি বাচ্চাদের একটু সুশিক্ষা দেওয়া হয়, তারপরেও বড় হলে বাচ্চারা যদি খারাপ হয়, তারপরেও মনের ভিতরে একটা আশা থাকে, না আমার বাচ্চাকে আমি সুশিক্ষা দিয়েছিলাম কিন্তু বাচ্চা হয়নি। যেমন আমার মনামা মাঝে মাঝে প্রচণ্ড আকারে ওর দিদির সঙ্গে জেদ করে, যদি বলি যে ওকে সরি বলো, বলবে না আমি বলবো না। হ্যাঁ, তা কাছে ডেকে বুঝাইয়ে বলি যে তুমি তো সোনা মা, ভালো মা, একটু সরি বলো, তখন বলে। আর আমি যদি মনে করতাম যে আমার মনা মা ওর দিদিকে বলছে বলুক না, সমস্যা কী, ও তো ছোটো, মুখে মানে যা বলছে ভালোই তো লাগছে, তা এটা ঠিক না। ছোটোবেলায় দিয়ে থেকে যদি একটা সুশিক্ষা বাচ্চাদের দিয়ে গড়ে তোলা যায় তাহলে ভালো। বাচ্চারা তো অমনোযোগী, ওদের যখন যা মন চায় তাই করে। তারপরেও আমাদের মা বাবা হিসাবে নিজেদের বাচ্চাদের সুশিক্ষা দেওয়া প্রয়োজন। আমি আজকে এখানে রান্না করলাম মিষ্টি কুমড়া আর কুমড়ার বড়ি দিয়ে। কুমড়ার বড়িটা আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। নেওয়ার পর কুমড়া দিয়ে আলু দিয়ে এটাও ভেজে নিয়েছিলাম। আর এখানে আছে 12 মশলা পোড়া দিয়েছিলাম, দিয়ে ধনের গুঁড়া, জিরের গুঁড়া এগুলো দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে যে এই যে মিষ্টি, এটা হচ্ছে গিয়ে চাল কুমড়া, এটাও আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ সিদ্ধ করে নিলে একটু তেল কম লাগে। আর আমি তো একটু তেল কম খাই, আমার রান্না দেখলে তো বুঝতে পারবেন, কারণ আমি অতিরিক্ত কখনো মশলা খাই না, কোনো তেলও খাই না। আমার রান্নাটা খুব সাদামাটা, হয়তো বা দেখলে আপনারা মনে করবেন যে কীভাবে রান্না করে খায়, তারপরেও প্রতিনিয়ত আমি কিন্তু এইভাবেই রান্না করে খাই। হ্যাঁ, আর যেহেতু আমি শরীর বয়স হয়ে যাচ্ছে, সবাই অসুস্থতা ভাব, তেল বেশি না খাওয়া, মশলাযুক্ত খাবার না খাওয়া, এটাই ভালো।
তা আমি এইভাবে আমার চাল কুমড়োটা ভাজি করে নিলাম, আর অল্প তেলের ভাজি করলাম, আর সিদ্ধ করে নিয়েছিলাম বলে তেলটা একটু কম লাগলো। ভালো থাকেন সবাই, নমস্কার।